আমি এসেছি পুটকি ভাটার গর্জন নিয়ে। আমি ভাইরাল বাবার কাছে যাব আমার ভিডিও ভাইরাল করতে। পুটকি বাবার কাছে যাব আমি ভিডিও ভাইরাল করতে। হৃদয় ভাঙা গর্জন পুটকি বাটা। ভিডিওটা বন্ধু, ও সেই হয়েছে বন্ধু। আরেকটা শায়রি।
এটা গেদা না?
বন্ধু তাহলে একটা বন্ধু নিয়ে শায়রি কর, ভাইরাল বাবার কাছে গেলে একশো পার্সেন্ট ভিডিও ভাইরাল হইব এটা।
আপনার বন্ধুকে কেউ টাকা হাওলাত দিয়েন না, যদি টাকা হাওলাত দেন তাহলে পুটকি মারা খাবেন খাবেন খাবেন।
বন্ধু শেষ পর্যন্ত তুই আমার অপমান করলি।
বাদ দিয়ে তো দেখি ভিডিওটা দেখি। ও সেই হয়েছে ভিডিও, আরো সুন্দর ভিডিও চাই। আবার এখন ভাইরাল বাবার কাছে যাব, চলো ভাইরাল ভিডিও করতে।
ওই গেদা, তুই এনে কি করস? বাড়িতে মেলা কাজ কাম আছে, কাজ কাম বাদ দিয়ে আসা তুই ভিডিও করতাছস?
আরে বাবা কইও না, ভিডিও বানাচ্ছি ভিডিও ভাইরাল হওয়ার জন্য। আর কয়দিন পরে তুমি টাকা গুনবা নোটে নোটে। এখন যাচ্ছি ভাইরাল বাবার কাছে ভিডিও ভাইরাল করতে।
চল বন্ধু ভাইরাল বাবার কাছে যাই।
চল
যা যা, দুই দিন পর আইসা ওই খেতে কামারে কাজ করা লাগবো, যা।
এলাকায় আসলাম বেটা, আমি একটা লাইক দিলে গেলে মানুষের ভিডিও ভাইরাল হয়ে যায়, মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যায়। হ্যাঁ, এই এলাকায় এসে একটা কাস্টমার পাইতেছি না। হ্যাঁ, ওভার কি ভাইরাল হওয়ার ইচ্ছা নাই? হ্যাঁ, তুমি কি এলাকায় জানাও নাই যে এখানে ভাইরাল বাবা আছে?
হ্যাঁ বাবা জানাইছি তো, আমি তো মাইক মাইরে দিছি সব অত্র এলাকা দিয়া। আসবো বাবা আসবো, টেনশন করো না, আসবো বাবা, এই তো বুঝি আই বললো।
তা আসবো, কখন আসবো?
বাবা, ভিডিও ভাইরাল হয় না আমাদের, ভিডিও ভাইরাল করে দেন।
হ্যাঁ বৎস, তুই আমার কাছে আসছস, তোর ভিডিও অবশ্যই ভাইরাল হবে। তুই কি ভিডিও বানাস? তুই ভিডিও গুলো দেখাচ্ছে আমার, দেখি কিরকম ভিডিও বানাস,
এই যে বাবা আমাদের ভিডিওটা দেখুন।
দেখি তো। এইসব ভিডিও তো চলবে না। তো কি ভিডিও বানাস? তোদের ভিডিও বানাতে হবে আর আছে জঙ্গলে, কান আছে নদীর পারে, এর পারে, সব জায়গায় তোর ভিডিও বানাতে হবে। আর ভিডিও বানাবি কেমনে জানো? এই যে চুল আছে না, চুল এদিক দিয়ে কাটবি, হ্যাঁ এদিক দিয়ে থাকবে, এদিক দিয়ে থাকবে। আর তুই তো ক্যামেরাম্যান, তোরও লাগবে না, তুই শুধু ক্যামেরাটা ভালো করে ধরবি। তোর আইডির নাম কি?
জি এক সাগর।
জিএক্স সাগর। না না, জিএক্স সাগর দিয়ে কখনো আইডি খোলা হবে না। তুই আইডি, তোমার আইডির নাম দিবা পুটকি ফাটা গর্জন, তাহলে তোমার ভিডিও একশো পার্সেন্ট ভাইরাল হবে, বুঝছো? আর আমার হাদিয়াটা দিয়ে দে।
তাহলে বাবা হাদিয়াটা কত আপনার?
আমার হাদিয়া আমি বলতে পারবো না, আমার হাদিয়া আমার অ্যাসিস্ট্যান্ট আছে, অ্যাসিস্ট্যান্ট, অ্যাসিস্ট্যান্টকে বলো, অ্যাসিস্ট্যান্ট আমার হাদিয়ার কথা বলে দেবে।
ভাই আমার হাদিয়াটা কত?
ভাই মাত্র তিরিশ হাজার টাকা।
তাহলে ভাই ভিডিও ভাইরাল হবে তো তিরিশ হাজার টাকা দিব, যদি ভাইরাল না হয়?
এইদিকে শোনো, ভিডিও যদি ভাইরাল না হয় আমার এক মাসের ইনকাম তোমাকে আমি দিয়ে দিব, একশো পার্সেন্ট গ্যারান্টি করে থাকো, তোমার ভিডিও হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল হবে।
ঠিক আছে, আমি দিতে রাজি, আমার ভিডিও ভাইরাল হওয়া চাই।
হ্যাঁ ভিডিও ভাইরাল হবো, সমস্যা নাই, টেনশন করো না।
বাবা আপনার হাদিয়াটা আমি আপনার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে দিয়েছি।
তাহলে এখন তোরা যা, চলে যা, চলে যা।
আসেন।
এলাকায় অনেক টাকা ইনকাম করে ফেলেছি, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ লাখ টাকার মতো। হ্যাঁ, এই এলাকায় আর থাকা যাবে না, এই এলাকা থেকে আমাদের চলে যেতে হবে।
না
কারণ এই এলাকায় মনে করো যে অনেক ছেঁচড়ামি আছে, হ্যাঁ, যাদের ভিডিও মনে করো আমরা বুস্ট মারছি, এখন বুস্ট মারলে তো ভিডিও ভাইরাল হবেই।
ঠিক,
হ্যাঁ, বুস্ট মারলে ভিডিও ভাইরাল হবে, সেটা তো আর আমজনতা জানে না, পাবলিকরা জানে না, ওরা শুধু কন্টেন্ট নিয়ে মনে করো কন্টেন্টের নানান কাহিনী শুধায়।
হ্যাঁ
আমরা এলাকা থেকে চলো অন্য এলাকায় চলে যাবো, চলো ওরা ফুটকি মারা।
ঠিক আছে বাবা, চলেন আমরা থাইল্যান্ড চলে যাবো।
চলো বন্ধু, অনেক ভিডিও করছি, দেখি ভিডিওটি তো ভাইরাল হইতেছে না।
চল বন্ধু তাহলে বাবার কাছে যাবো।
চল বাবার কাছে যাব। বাবা কই?
হাই হাই,
আমার ভিডিও তো ভাইরাল হইতেছে না, বাবাও নাই কে?
তিরিশ হাজার টাকা আমরা পুটকি মারা খাইলাম।
আয় হায়।